হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে অনেক সুন্দর ইন্টারেস্টিং একটা vlog শেয়ার করতে যাচ্ছি। আর আজকের vlogটা হচ্ছে আমাদের পোল্যান্ডে বাঙালি কমিউনিটি মিলে একটা ঈদ পুনর্মিলন দুই হাজার পঁচিশ এবং শুভ নববর্ষ উপলক্ষে কি সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কতটা মজা করেছি সবাই।
আর এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে কাতোভিস কমিউনিটি থেকে কাতোভিস সিটিতেই।
এরকম গেট টুগেদারগুলো না এত বেশি ভালো লাগে যে কিভাবে এক্সপ্লেন করবো, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। তো আমরা অনেক তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছিলাম, তারপরও কিভাবে যেন লেট হয়ে যায়। তো যাওয়ার পর সব থেকে যেটা বড় মিস করেছি সেটা হচ্ছে পান্তা ইলিশ পাইনি। এই যে দেখেন আমরা প্রথমে গেলাম, আর যাওয়ার পর সেম এর আগের বছরের মতোই প্রোগ্রামটা সুন্দর করে করা হয়েছে। আর এখানে হচ্ছে যত বড় ভাইয়ারা স্পন্সর ছিল তাদের বিজনেস কোম্পানির লোগোগুলো সুন্দর করে বানানো হয়েছে। তো আমরা ঢোকার পর পরে আমাদেরকে টোকেন দেওয়া হলো পান্তা ইলিশের,
কিন্তু আমরা পান্তা ইলিশ খেতে পারি না, কারণ অনেক বেশি দেরি করে ফেলছি।
বাট কি আর করার, ব্যাড লাক, মিসেস লেট যেহেতু, সো এটা আমাকে মেনে নিতেই হবে। এনিওয়েজ, এর আগের বারও যখন আসছি তখনও দেখি যে জাতীয় সঙ্গীত রানিং ছিল, এবার আসার পর দেখি যে জাতীয় সঙ্গীত কন্টিনিউ হচ্ছে। যাই হোক, এটা যে মিস করি নাই এটাই অনেক। তো জাতীয় সঙ্গীত শেষ করার পর আমরা পান্তা ইলিশ খোঁজার জন্য টোকেন নিয়ে চলে আসছি, কিন্তু বললামই যে ব্যাড লাক পাই নাই। আর সবাই আমাদেরকে বলা বলি করছিল কেন আমরা এত লেট করলাম, এখন কি বলবো যে কিভাবে লেট হয়ে গেল। সত্যি কথা বলতে আমার তখন ওই মুহূর্তটাতে অনেক বেশি ক্ষুধা লাগছিল, বাট কিছু করার নাই। তো এই যে এখন এইদিকে আবার প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ভাবলাম যে সবকিছু শেষ করে দেন একসাথে একটু পর আবার খাবারও দিয়ে দিবে, তো দেন তখন খেয়ে নিব। তো তারপর আমরা যত আপুরা যারা আছে সবে পাশাপাশি বসলাম। আর এই পাশে হচ্ছে আমি ভাবলাম যেহেতু এখনো পর্যন্ত কোনো কিছু খাই নাই, দেন একটু জাস্ট আমি জুসটা একটু ট্রাই করতে পারি। তো জাস্ট অল্প খেলাম, বাট খালি পেটে তখন আমার জুসটা ভীষণ ভালো লাগছিল না। এদিকে কিন্তু ডান্সের যে পারফরমেন্স সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যে আপু আর ভাইয়া যে নাচ করতেছে, এবং অন্য পাশে হচ্ছে আমাদের আরেকটা আপু ছিল। পোল্যান্ডে আপনারা যত প্রোগ্রামই দেখে থাকেন না কেন অবশ্যই আপনারা তানিয়া আপু ডান্স পারফরমেন্সও দেখেছেন। আর এটা আমার এক্সট্রা করে বলার কিছু নাই, উনি খুব সুন্দর পারফেক্টলি ডান্স করে। কিছু মানুষ থাকে না যে যাদের ছাড়া নাকি কোনো প্রোগ্রাম দেখবেন ওরকমভাবে জমে না, আমার মনে হয় যে তানিয়া আপু মনে হয় লাইক ওইরকম একটা পার্সন। তো এই যে এখন নাকি যারা র্যান্ডমলি ডান্স করতেছে এদের মধ্যে একজন হচ্ছে গাজী লিমন ভাইয়া। তো আমি ওনাকে এ নিয়ে দুইবার দেখলাম দুইটা প্রোগ্রামে। একটু আগে বললাম না যে যাদের ছাড়া নাকি কোনো প্রোগ্রাম জমে না, তো তানিয়া ভাবির সাথে হচ্ছে এই ভাইয়াটাও পুরো সেম, উনি খুবই ফানি। আর তার সাথে আমাদের এবার প্রেজেন্টার যিনি ছিলেন ওই ভাইয়াটাও এবার একদম পুরো একটা ধামাকা ছিলেন। যত ট্যালেন্ট আছে সবাই সেটা চাইলে এখানে শো করতে পারতো। তো এই যে এখন আমাদের একটা ভাইয়া খালি গলায় গান গাচ্ছিল, তো এই গানটা এমনিতেও আমার ভীষণ প্রিয়, বাট কেন জানি না একটু কষ্ট কষ্ট লাগে, এত সুন্দর মোমেন্টের মধ্যে গানটা শুনে আমার একটু কষ্ট লাগছিল। বাট দেখেন ভাইয়ার ভয়েসটা সত্যি অসাধারণ ছিল।
তোলাইশের হইলে চল্লিশের।
এবার হচ্ছে তানিয়া আপুর একটা সিঙ্গেল পারফরমেন্সও ছিল, আর আপুর এই ডান্সটাও কিন্তু অসাধারণ সুন্দর ছিল।
এই যে পাশে বসা সুন্দরী আপুগুলা হচ্ছে সারাক্ষণ খালি ব্যস্ত সাংবাদিকতা নিয়ে, তারা ভিডিওই করে যাচ্ছিল খালি। তো হয়তো এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আপু আপনিও তো সেম কাজ করছিলেন। তো হ্যাঁ ভাই, আমি তো করবোই, আমি তো একটা ব্লগার মানুষ, বুঝতে হবে। তো চলেন এত আনন্দের মধ্যে আপনাদের সাথে আবার আমার আরেকটা স্যাড স্টোরি শেয়ার করি। প্রথমবার যখন আসছি তখন তো পান্তা ইলিশ পুরা ফাও, সেটা তো মিস গেলই। দেন নেক্সট যখন খেতে বসছি আমাদের টেবিলে খাবার দেওয়ার খবর নেই, বাট মাঝখানের টেবিলে দেখেন আমাদের পরে বসার পরও তারা খাবারও পেয়ে গেছে, খাবার অর্ধেক তাদের শেষ হয়ে গেছে, আর আমাদের মাত্র হচ্ছে প্লেট আসছে। তো জানি না আমাদেরকে কেন এরকমভাবে কেয়ার করা হচ্ছে না। দেন আমাদের পাশে আরেকটা যে ভাইয়া ছিল, আমরা সবাই মিলে গ্লাসের মধ্যে চামচ দিয়ে বাড়ি দিচ্ছিলাম যেন আমাদের দিকে একটু অ্যাটেনশন দেয়। তো ফাইনালি অনেক বছর ওয়েট করার পর আমাদের খাবার চলে আসছে, আর এখন আমরা খাবো। আর খাবারের মেনুতে ছিল সাদা ভাত, সাথে অনেক মজার একটা সবজি, সবজিটা ভীষণ ইয়ামি ছিল, তার সাথে ছিল ডাল, বিফ অ্যান্ড চিকেন। তো এই যে দেখেন আমার বান্ধবীর জামাই কি সুন্দর করে আমাকে আর আমার হাজব্যান্ডকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল। এনিওয়েজ, এবার আরেকটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি যে এই সারা প্রোগ্রামের মধ্যে আমি এবার একজনকে খুব বেশি মিস করেছি, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডকে। এবারে প্রোগ্রামটাতে ও আমাদের সাথে মিসিং ছিল, কারণ ও হচ্ছে বাংলাদেশে গেছে ঘুরতে।
It is an honor to have you with us this evening as we gather to mark the beginning of a new year full of hope, joy, and prosperity. Pohela Boishakh is
খাওয়ার পর আবার আমরা হচ্ছে স্টেজের সামনে চলে আসি, আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের নববর্ষকে নিয়ে একটা সুন্দর প্রেজেন্টেশন করা হচ্ছে। সবাই যেহেতু ভরপেট খেয়েছি, এরপর আবার একটু আসছি বাইরে। আর যে হোটেলটাতে হচ্ছে প্রোগ্রাম করা হয়েছে ওইটার বাইরেটা অনেক বেশি সুন্দর ছিল। দেন আমরা সেখানে অনেকক্ষণ পর্যন্ত ফটোশ্যুট করে টোরে আবার আসছি ভেতরে ব্যাক। তো ভেতরে এসে দেখি যে এখন আবার আরেকটা যেটা স্টার্ট হয়েছে সেটা হচ্ছে কুইজ গেম। তো এক একজনকে কোশ্চেন করা হচ্ছিল, এক একজন না আসলে অ্যাকচুয়ালি সবাইকে কোশ্চেন করা হয়েছিল, সবাই হচ্ছে হাত তুলবে, দেন অ্যান্সার করলে গিফট পাবে।
এই ওই পিঙ্ক কালারের শাড়ি পরা উনি, আপনি এদিকে আসেন।
এখন নাকি যিনি ডান্স করবে ইনি হচ্ছে আমাদের একজন বাঙালি ভাবি, তো ওনার ডান্সটাও অনেক বেশি সুন্দর ছিল। এইদিকে তো সবাই পুরো র্যান্ডমলি ডান্স শুরু করে দিছে, আর আমি আমার জামাইকে শুধু দেখছিলাম যে ও কি করতেছে। বেচারা নাচতে নাচতে আমার দিক তাকানোর পর পুরো কট খাইছে, সে ভাবতেও পারে না যে আমি তাকে ভিডিওতে জুম করে টেনে নিয়ে আসবো। এনিওয়েজ, আজকে বাসায় গেলে খবর আছে, এরকম একটা ব্যাপার ছিল। আর অন্য পাশে যত ভাইয়ারা আছে এখন সবাই মিলে হচ্ছে র্যান্ডমলি ডান্স করা শুরু করে দিছে। এনিওয়েজ, আমার বেস্টি যেহেতু এখন বাংলাদেশে, তো ও আমাকে বলছিল যে প্রোগ্রামে তো এবার যেতে পারছি না, সো আমার জামাইকে একটু চোখে চোখে রাখবি। তো আমি আর কি চোখে চোখে রাখবো, এখন দেখি আমার নিজের জামাইকে কন্ট্রোল করতে পারতেছি না যে সবাই এরকম উড়াধুরা নাচ করতেছে।
এনিওয়েজ, সব কিছুর পরে যদি আমি আপনাদেরকে অনেক সুন্দর করে এক্সপ্লেন করতে চাই তাহলে আমি জানি না যে এর চেয়ে ভালো আর কীভাবে এক্সপ্লেন করব। তো প্রোগ্রামটা অনেক বেশি মজার ছিল, অনেক ফানি ছিল এবার। আর ট্রুলি একটা কথা বলি, সেটা হচ্ছে এত প্রফেশনাল সবাই যে এত সুন্দর সুন্দর ডান্স করলো, তো সবচেয়ে আমার কাছে কেন যেন ভাইয়াদের র্যান্ডমলি ডান্সগুলো বেশি ভালো লেগেছে, যে সবাই সবার মতো যেখান থেকে পারছিল ডান্স করছিল। তো সব কিছুর পরে একটা কথা হচ্ছে যে আমরা যত বাঙালি যারা আছি, তো বছর একটা দুইটা প্রোগ্রামে যখন নাকি এরকমভাবে প্রত্যেকটা মানুষ একসাথে হওয়া হয়, তো এর থেকে মজার ব্যাপার আর কোনো কিছু হতে পারে না। আর এই জন্যই কিন্তু সবাই এত সুন্দর মন খুলে আনন্দ করতে পারে। তো তাদেরকে সত্যি লটস অফ thanks, যত সিনিয়র ভাইয়ারা আছেন সবাই মিলে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। র্যান্ডমলি কতক্ষণ পর্যন্ত ডান্স করার পর এখানে হচ্ছে বেবিদের জন্য একটা গেম ছিল, তো এটা খেলা হচ্ছিল। তো এই যে আমার হাজব্যান্ড আমার পিছে পিছে দৌড়াচ্ছে কেক নিয়ে, কারণ একটুখানি আগে যে সুন্দর ভাংড়া নাচে সে দিল, পুরাই কট খাইছে আমার হাতে। তো কেক নিয়ে একটু ম্যানেজ দেওয়ার ট্রাই করছিল আর কি। দেন যখন ভেতরে আসি তখন দেখি যে এরকমভাবে চেয়ারগুলো সুন্দর করে সাজানো হচ্ছে। আর এখন হচ্ছে আমাদের আর কি বল থাকবে একটা হাতে, সেটা পাস করতে হবে, এই গেমটা ছিল। তো আমি তো সবার আগে শেষ হয়ে গেছি, কি আর বলবো, প্রাউড করে বলতে পারি যে এই জীবনে আমি কোনো গেমে কখনো জিততে পারি নাই, জীবনেও বাসায় কোনো গিফট নিতে পারি নাই। তো যে তিনজন আপনাকে উইনার হয়েছে তাদেরকে আবার এখানে গিফট দেওয়া হচ্ছিল। তো গিফট দিতে দিতে এখানে অনেক সুন্দর একটা কেক চলে আসে, আর কেকটা এত বেশি সুন্দর ছিল, আর কেকের উপর বড় বড় করে লেখা ছিল যে আর কি বাংলাদেশ কমিউনিটির কাতোভিস, যেহেতু এটা কাতোভিসে সিটি থেকে করা হয়েছে, আর সেটা হচ্ছে ঈদ পুনর্মিলনের জন্য। দেন কেক কাটা হয়, কেক কাটার পর সবাই খাওয়া হয়। দেন এ পাশে যত ভাইয়া যারা ছিল, এবার ছেলেদের গেম খেলার পালা, আর এটা হচ্ছে বল পাস খেলা। তো আমার হাজব্যান্ডও এখানে অ্যাটেন্ড ছিল, আর অন্যদিকে আমার বেস্টির জামাই আমার হাজব্যান্ডকে ইন্সপায়ার্ড করছিল। তো যেখানে নাকি আমি গিফট নিতে পারলাম না, সেখানে আমার হাজব্যান্ড কীভাবে নেবে, এটা তো পুরো ইম্পসিবল। এনিওয়েজ আমার চেয়েও একটু ভালো খেলেছে, বাট শেষ হয়ে গেছে। তো এবারে যে এইদিকে সবাই মিলে সুন্দর করে ফটোশ্যুট করা হচ্ছিল। তো আজকের মতো আমাদের এই সুন্দর ডেটা এই পর্যন্তই ছিল। আপনাদের সাথে জানি না কতটুকু শেয়ার করতে পারছি, বাট আমি ভিডিওটা শেষ করার আগে আরেকবার বলতে চাই, যারা যারা নাকি এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন সবাইকে লটস অফ thanks. অনেক বেশি আনন্দ হয়েছে, অনেক বেশি মজা করেছে আমরা সবাই। প্রোগ্রাম শেষে আমরা বাসায় চলে যাচ্ছি, আর ভাইয়া আমাদেরকে স্টেশন পর্যন্ত ড্রপ করে দিচ্ছিল।
তো আজকের মতো এই ছিল আমার সুন্দর একটা vlog. এনিওয়েজ ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, bye bye, tata.